নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল শনিবার, আর ঘড়িতে এখন সময় সকাল ওই 8:30 মতো। ঘুম থেকে উঠেছি সকাল 7টার সময়। ঘুম থেকে উঠে আজকে কেচেছি বেশ কিছু জামা কাপড়, বিছানা চাদর, বালিশের ওয়্যার, তার সাথে আমার ছেলের নিত্যদিনের জামা কাপড় তো রয়েইছে। আর দেখো, কালকে না ওর জামা প্যান্টগুলো আমি ধুইনি, তো সেই কারণে দুই দিনের জামা প্যান্ট মিলিয়ে তো দেখতেই পাচ্ছ কতগুলো প্যান্ট আর জামা আজকে ধুতে হয়েছে। তার সাথে তো বললামই বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলোও ধুয়েছি। তো সব কিছু মিলিয়ে আজকে অনেক কিছুই কাচাকুচি বেরিয়েছিল। তো দেখো, একটা দড়ি এ মাথা থেকে ও মাথা শুধু আমার ছেলের জামা প্যান্ট মেলতেই লেগে গেছে। সকালের দিকটা তো এখন দেখছি বেশ ভালোই রোদ রয়েছে, কিন্তু রোদের না ঠিক অতটা তেজ নেই, মনে হচ্ছে একটু বাদেই মেঘ করবে আর বৃষ্টিও হবে। আপাতত তো জামা কাপড়গুলো রোদ্রে মেলে দিলাম, যদি পরে বৃষ্টি আসে তখন তুলে নিলে হবে। তো তারপরে চলে এসেছি আমি নিচে, আর নিচে এসে গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। টগর গাছের ফুলগুলো তো আগেই তুলে নিয়েছি, তারপরে এখন এই ফুলগুলো তুলে নিচ্ছি। এই ফুলগুলোর নাম কি আমি না ঠিক জানি না, বেশ সুন্দর কিন্তু লাগে ফুলগুলো। পাঁচটা করে পাপড়ি থাকে আর সাদা রঙের, খুব সুন্দর। আর গাছটা না লতানো লতানো, মানে লতিয়ে লতিয়ে ওঠে। তো ফুল তুলে আমি কিন্তু ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর গুছিয়ে ফুল দিয়ে সাজিয়ে পুজোটাও করে নিচ্ছি। বললাম না হয়তো বৃষ্টি নামতে পারে, তো দেখো বৃষ্টি কিন্তু নেমে গেছে, একদম ঝমঝম করে বেশ জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। তোমরা হয়তো ক্যামেরায় অতটা বুঝতে পারছো না, কিন্তু বেশ জোরে বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলো বাইরে যা মেলেছিলাম তুলে নিয়েছি, নয়তো যেটুকু শুকিয়েছিল সেটুকুও ভিজে যাবে। তারপরে খেয়ে নিচ্ছিলাম ভাত, আর ভাত খেতে খেতে আমি ওই জানলা দিয়ে বৃষ্টি দেখছিলাম।
তো যাই হোক, ওদিকে ভাত তো খেয়ে নিয়েছি। আর এরই মধ্যে না বৃষ্টি আগে তো জোরে পড়ছিল, কিন্তু এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু অতটা মুষলধারে মানে জোরে হচ্ছে না, একটু টিপ টিপ করে পড়ছে। তো এই তো ছেলে এদিকে খেলনা নিয়ে খেলা করছিল, আর আমিও একটুখানি ওর সাথে 5 মিনিট খেলা করে নিলাম, মানে ওর সাথে একটু তাল দিলাম আর কি। আসলে ও সারাদিন বাড়িতে একা একা থাকে তো, মাঝে মাঝে যদি ওকে একটু আলাদা করে সময় না দিই একদমই হয় না। মাঝে মাঝে এসে আমাকে বলবে, মা চলো আমার সাথে একটু খেলা করবে। আমিও ভাবি আমি যদি ওকে সময় না দিই ও আর কার সাথেই বা খেলা করবে, আর তো কাউকে পায় না খেলা করতে। তো সেই কারণে মাঝে মাঝে একটু ওর সাথে খেলা করতে হয়। তো সেই কারণে বেশিক্ষণ বসতে পারিনি, তার কারণ এদিকে আমার সমস্ত রান্নাঘরের কাজকর্মগুলো পড়েছিল, ওদিকে বেশিক্ষণ বসে থাকলে এদিকে আবার কাজের দেরি হয়ে যাবে। তার মধ্যে এখনও ছেলেকে স্নান করানোও হয়নি, খাওয়ানোও হয়নি। তো যাই হোক, ওদিকে 5 মিনিট ওকে সময় দিয়ে 5-10 মিনিট মতো, তারপরে আমি আবারও চলে এসেছিলাম আমার নিজের কাজকর্মে, মানে সংসারের কাজকর্ম করতে। রান্নাঘরটা পরিষ্কার করে রেখে চলে এসেছি কলের কাছে এঁটো বাসন কোসন মাজতে। তোমরা তো জানোই, যারা রোজ দিন আমার ভিডিও দেখো, আমার শাশুড়ি মাই সকালবেলা রান্নাবান্নাটা করে নেন, আর বেলার দিকে আমি রান্নাঘর পরিষ্কার করা, বাসন কোসন মাজা এগুলো করে থাকি। তো এই তো আজকে বেশ অনেক কটাই বাসন হয়েছিল, তাই আমি আস্তে আস্তে সমস্তটাই মেজে নিচ্ছিলাম। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। বাসন কোসন মেজে ধোয়া বাসনগুলো নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বাসনগুলো এই ঝুড়িটার মধ্যে উপর দিয়ে রাখলাম জল ঝরবার জন্য। আর কিছু ছোট ছোট বাসন আছে সেগুলো আলাদা করে রেখেছি, নাই না ওই বড় বাসনের সাথে ছোট বাসনগুলো রাখলে একদমই মিশে যায় আর দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। তো তারপরে চলে এসেছি এই যে খাটটা গোছাতে। তখন তো দেখেইছিলে ছেলে সারা খাটে খেলনা নিয়ে খেলা করছিল, সেই খেলনাপাতিগুলোই আমি এখন গুছিয়ে রাখলাম। বাইরে তো বৃষ্টি আসার সাথে সাথে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, ভেবেছিলাম একটু বাদে যদি রোদ ওঠে আবার মেলবো, কিন্তু দেখছি রোদ তো বেরাচ্ছেই না, বৃষ্টি আরও পড়েই যাচ্ছে। তাই এই যে ঘরের মধ্যেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। ভেবেছিলাম রোদ বেরাবে না, কিন্তু পরে না আবার রোদ বেরিয়েছিল, একদম খটখটে রোদ। তখন না আবার জামা কাপড়গুলো সমস্তটা নিয়ে আমি রোদ্রে মেলে দিয়েছিলাম। আর ভাগ্যিস জামা কাপড়গুলো রোদ্রে মেলে দিয়েছিলাম। দেখো এখন দেখছি বিকেলবেলা সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। দুপুরবেলা ঘুমাতে যাওয়ার আগে সমস্ত জামা কাপড়গুলো আমি আবার রোদ্রে মেলে দিয়েছিলাম, যেহেতু রোদ বেরিয়েছিল তো সেই কারণে। এখন দুপুরবেলা ঘুম থেকে উঠে দেখছি সমস্ত জামা কাপড়গুলোই না একদম শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো সমস্তটা তুলে নিয়ে আমি চলে গেলাম ঘরে। আর এখন হয়ে গেছে সন্ধে। তখন দেখছিলে না বিকেলবেলা জামা কাপড়গুলো তুলছিলাম, তারপর বিকেলবেলার কাজকর্ম করেছি, মানে ঘর দোয়ার ঝাড় দেওয়া যা যা থাকে আর কি, সেগুলো করে সন্ধ্যাবেলা সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ছেলের জন্য বানিয়ে নিচ্ছিলাম কিছু খাবার, মানে ওর ড্রাই ফ্রুট পাউডারটা শেষ হয়ে গেছিলো, সেটা বানাচ্ছিলাম। আর এদিকে না আমি ওর মিষ্টিগুলো না একটু গুঁড়ো গুঁড়ো করে রাখি, তার কারণ দেখতেই পাচ্ছ মিষ্টির দানাগুলো অনেকটাই বড় বড় যেহেতু থাকে, তো ওর খাবারের মধ্যে দিলে না মিষ্টিগুলো চট করে গলতে চায় না। তো সেই কারণে আমি যখন সময় পাই তখন একটু মিষ্টিগুলো গুঁড়ো করে রাখি। আগেরবার গুঁড়ো করে রেখেছিলাম, সেটা শেষ হয়ে গেছিলো বলে আবার এক কৌটা মিষ্টি গুঁড়ো করে রেখে দিলাম। আর ওদিকে ড্রাই ফ্রুটগুলো তো আগে একটুখানি কড়াই নেড়ে চেড়ে নিয়েইছি, তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে আমি ওগুলো গুঁড়ো করে রেখে দেবো কৌটায় ভরে। এই দেখো বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন সমস্ত ড্রাই ফ্রুট পাউডারগুলো, মানে কাজু বাদাম আর আমন্ড বাদামই দিয়েছি শুধুমাত্র, তো এগুলো সমস্তটা একটু মিক্সিতে ওই একবার মতো ঘোরালেই একদম গুঁড়ো হয়ে যাবে। তো এই দেখো একটুখানি ঘোরালাম, এতেই বাদামগুলো একদম পাউডার হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে ওর খাবারগুলো রেডি করে আমি বসিয়ে দিয়েছি রাতের রান্না। আজকে রাত্রে আমাদের রান্না হবে সয়াবিন আলুর তরকারি। তো আলুটা প্রথমে আর্ধেক সিদ্ধ করে তারপরে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন সয়াবিন আর আলুটা ওদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি বেটে নিচ্ছি আদা আর জিরে। আজকে যেহেতু নিরামিষ, তো সেই কারণে আদা আর জিরে বাটা দিয়েই সয়াবিনটা রান্না করব। আর যদি ঘরে একটু টমেটো থাকতো টমেটোও দিতাম, কিন্তু ঘরে যেহেতু টমেটো আজকে ছিল না, তো সেই কারণে আদা আর জিরে দিয়েই সয়াবিনটা রান্না করতে হবে। আদা আর জিরেটা শিলনোড়াতে ভালো করে বেটে নিচ্ছিলাম। আর এদিকে দেখো সয়াবিন আর আলুটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই ঝুড়িতে ঢেলে নিলাম জল ঝরবার জন্য। তারপরে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম তেল গরম হতে, তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো হালকা করে ভেজে নেব। আলু ভাজাগুলো হয়ে গেলে সয়াবিনগুলোও একটু হালকা করে তেলের উপরে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এই দেখো আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, আর আলু ভাজার সময় সামান্য হলুদ দিয়েছিলাম। তারপরে এখন এই যে সয়াবিনগুলোও দিয়ে দিলাম। সয়াবিনগুলোও একটু হালকা নাড়াচাড়া করে তুলে নেব। আগে না যখন আমরা ছোট ছিলাম তখন এক রকমের সোয়াবিন পাওয়া যেত, একদম ছোট্ট ছোট্ট সোয়াবিন।
তো ওই সোয়াবিনগুলো খেতে না এত টেস্টি লাগতো যে কী বলবো। এখন ওই সোয়াবিনগুলো আর দেখতে পাই না, আমাদের এদিকে তো পাওয়া যায় না, জানি না অন্য কোনো জায়গায় পাওয়া যায় কি না। আর এখন না ওই সোয়াবিনগুলো খেতেও অতটা ভালো লাগে না, মানে ওই ছোটো সোয়াবিনগুলোর কথা বলছি না, এই বড় সোয়াবিনগুলো। এই বড় সোয়াবিনগুলো আগে খেতে অনেক টেস্ট লাগতো, সোয়াবিন রান্না করলে না সেই তরকারিটা খেতে ইচ্ছা করতো, কিন্তু এখন না সোয়াবিন রান্না করলে না কেমন একটা লাগে, আগের মতো সেই টেস্টটা আর পাওয়া যায় না। কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলু আর সোয়াবিনটাও ওই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে একদম কষিয়ে নেব। ভালো করে কষানোর পর দিয়ে দিলাম জল পরিমাণ মতো। আর এই তো এবার ঢাকনা দিয়ে দেব, সোয়াবিনটা এবার হবে। আর এদিকে আমি বসিয়ে দেব ভাত। ভাতটা আগে বসাইনি, তার কারণ ভাতটা পরে বসালে তাহলে গরম গরম খাওয়া যাবে আর কি, তো সেই কারণে। এই দেখো এদিকে সয়াবিনটা কিন্তু একদমই টকবক করে ফুটে উঠেছে আর প্রায় হয়েও এসেছে। এখন গরম মশলা দিয়ে সয়াবিনটা নামিয়ে দেব। আর এদিকে হচ্ছে ভাত। তো আজকে আমাদের রাত্রে রান্না হয়েছিল ভাত, কুমড়ো ভাজা আর সয়াবিনের তরকারি। কুমড়ো ভাজাটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।